আইপিএলে ভালো খেলে জাতীয় দলে ফিরতে চাই। এই লিগে প্রচুর ক্রিকেটারদের জন্য আদর্শ মঞ্চ। আমি এই আইপিএলে নিজেকে নিংড়ে দেব। উইকেট নেওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী। কেকেআরের হয়ে সেরাটা দিতে চাই। গতি আমাকে রোমাঞ্চিত করে। একশো ষাট ছুঁতে পারবো কিনা জানি না, তবে দেড়শো গতিতেই অনেক উইকেট পাবো। সালামু আলাইকুম, welcome my channel. ধ্বংস করে দেব। নাইটদের বেগুনি জার্সিতে খেলার সুযোগ পেয়েই হুঙ্কার দিলেন ভারতীয় স্পিড স্টার। একসময় ভারতীয় ক্রিকেটে আলোড়ন ফেলে দিয়েছিলেন। তার গতিতে নড়ে যেত তাবড় তাবড় ব্যাটসম্যানদের স্টাম্প। আশার আলো দেখিয়েছিলেন ভারতীয় নির্বাচকদের। নিয়মিত ঘন্টায় দেড়শো কিলোমিটার গতিতে বল করা ভারতীয় ক্রিকেটে বিরল বলাই চলে। কিন্তু বেশি দিন ছন্দ ধরে রাখতে পারেননি। গতির দৌড়ে লাইন লেংথের সমস্যা হয়, তার উপর চোটাঘাত। আইপিএলের নিলামে তার উপর আস্থা রাখে কলকাতা নাইট রাইডার্স। বেগুনি জার্সিতে নামার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত উমরান মালিক। এবার পঁচাত্তর লক্ষে ভারতীয় স্পিড স্টারকে কিনেছে নাইটরা। আবার পুরনো ছন্দ ফিরে পেতে মরিয়া উমরান মালিক। আইপিএল জয়ী ফ্র্যাঞ্চাইজিতে যোগ দিয়েই বাকিদের হুঙ্কার দিলেন। উমরান বলেন, কলকাতা নাইট রাইডার্সে যোগ দিতে পেরে আমি ভীষণ খুশি। কেকেআরের জার্সি গায়ে চাপানোর জন্য উত্তেজিত। আর তোর সইছে না। ওরা গত বছরের চ্যাম্পিয়ন। আমি নিশ্চিত এবছর আরেকটা খেতাব জিতবে। আমাকে সুযোগ দেওয়ার জন্য ওদের কাছে কৃতজ্ঞ। গত কয়েক বছরে চোটে জর্জরিত স্পিড স্টার, তবে নিজের লাইন, লেংথ, গতি এবং ফিটনেস উন্নতি করার দিকে নজর দিচ্ছেন। আইপিএলে ভালো পারফরম্যান্স, আবার জাতীয় দলে প্রত্যাবর্তন করার লক্ষ্য। উমরান বলেন, আশা করছি কেকেআরের হয়ে আমি অনেকগুলো ম্যাচ খেলার সুযোগ পাব। আমি দুশো শতাংশ ফিট। এবার আপনারা আলাদা উমরান মালিককে দেখবেন। শেষ করে দেব। আইপিএলে ভালো খেলে জাতীয় দলে ফিরতে চাই। এই লিগে প্রচুর ক্রিকেটারদের জন্য আদর্শ মঞ্চ। আমি এই আইপিএলে নিজেকে নিংড়ে দেব। উইকেট নেওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী। কেকেআরের হয়ে সেরাটা দিতে চাই। গতি আমাকে রোমাঞ্চিত করে। একশো ষাট ছুঁতে পারবো কিনা জানি না, তবে দেড়শো গতিতেই অনেক উইকেট পাবো। সানরাইজ হায়দ্রাবাদের হয়ে আইপিএলে যাত্রা শুরু উমরানের। সেখানে Dale Steyn, Pat Cummins, Bhuvneshwar Kumar, Marco জ্যানসেনদের সঙ্গে ড্রেসিং রুম ভাগ করেছেন। তারকা বোলারদের থেকে অনেক কিছু শেখার সুযোগ পেয়েছেন। কেকেআর এবার আনরিচ নকিয়া, হর্ষিত রানার সঙ্গে খেলতে হবে তাকে। নাইটদের ড্রেসিং রুমে আজিঙ্কা রাহানের মতো অভিজ্ঞ তারকাকে পেয়ে খুশি উমরান মালিক।